আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য সোনা বুট রান্নার রেসিপি নিয়ে আসছি। এবারে সোনা বুটগুলো পানি দিয়ে ভিজায় রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, 4-5 ঘন্টা পর ফিরে আসব। 5 ঘন্টা পর ফিরে আসলাম। ছোলাগুলো দেখেন সুন্দরভাবে ভিজে গেছে। এবারে কি করব, ছোলাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। পাতিলের মধ্যে ছোলাগুলো দিয়ে দিছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে। 1 ঘন্টা পর ফিরে আসব। পর ফিরে আসলাম। এবারে ঢাকনাটা খুলে নেব। দেখেন সোনা বুট খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন হাতে দিয়ে নখ দিয়ে টিপে দিছি, একদম গলে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। আঙুলের মাঝে চিপ দিয়ে দেখবেন সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে, তখন বুঝবেন যে হয়ে গেছে। এবারে আমি নামাই নেব। সিদ্ধ করার পরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখেন আমি ভালোভাবে ধুয়ে নিছি। ধুয়ে নিলে কালো পানিটা বের হয়ে যাবে, তখন চনা বুটগুলো পরিষ্কার হয়ে যাবে। এবারে যেটা করব, কারণ এতগুলো তো রান্না করব না, এখন আমি এগুলো বক্সে করে ভাগ করে নিব। কিছুটা আমি 3 বক্সে নিয়ে নিছি, যেহেতু আমি এতগুলো রান্না করব না, এতটুকু রান্না করার জন্য নিয়ে নিছি। এখানে 3টা বক্সে রেখে দিছি। আমরা মানুষ 2জন, এর জন্য এতগুলো রান্না করা যাবে না। আর হচ্ছে যেহেতু চাকরি করি, সবসময় তো সোনাবুট সিদ্ধ করা সম্ভব হয় না, এই জন্য সিদ্ধ করি এভাবে বক্সে রেখে দিচ্ছি। আপনারাও পারলে যারা চাকরি করেন সময় নেই হাতে, এভাবে সিদ্ধ করে বক্সে করে রেখে দিবেন ডিপ ফ্রিজে। রান্না করার আগে দিয়ে বের করে পানির মধ্যে ভিজায় রাখবেন, রেখে রান্না করে খাবেন। ফিরে আসলাম কিচেনে। চুলার উপর কড়াই বসাই দিছি। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো দিয়ে দিব। হালকা করে এগুলো বাদামি কালার করে ভেজে নিব।
হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। সোনা বুটের মধ্যে অবশ্যই আপনারাও পেঁয়াজ এরকম মোটা করে কেটে দিবেন, কারণ পেঁয়াজটা একটু মোটা করে দিলে ভালো হয়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে লবণ আছে পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো এখন দিয়ে দিব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ভালোভাবে মশলাটা কষাই নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এর মধ্যে সিদ্ধ করা ছোলা। ছোলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্স করে নিব। মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব 4 কাপের 1 কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পর ফিরে আসব। 20 মিনিট পর ফিরে আসলাম। এবারে ঢাকনাটা খুলে নিব। ছোলা রান্না হয়ে গেছে, দেখেন ছোলার থেকে তেল বের হয়ে গেছে। এবারে আমি এখন নামাই নিব। এখন ছোলাটা একটা পাত্রতে ঢেলে নিব। এভাবে ছোলা রান্না করে আপনারা মুড়ির সঙ্গে খেয়ে দেখবেন। আবার যদি মুড়ির সঙ্গে খেতে ভালো না লাগে, শসা দিয়ে এমনিতেও খেতে পারবেন।
এভাবে সোনা বুট রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।